এই ছাগলটাকে কিন্তু কুমিরে ধরেছিল। দেখো দেখো এই একটা বাড়ি, মাটির বাড়ি ছিল, ঝড়ে ভেঙে গেছে। কি অবস্থা হয়েছে দেখো ঝড়ে। এই দুদিন আগে ঝড় হয়ে গেল, ঝড়ে কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে তোমাদের?
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বাড়ির পাশে বাড়ি ভেঙে গেছে, বড় গাছ পড়ে গেছে।
এই যে এই যে এই এই বাড়িটা ভেঙে গেছে, আর হচ্ছে গাছটা সব ভেঙে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
সব এগুলো কি ঝড়ে ক্ষয়ক্ষতি হয়েছে? দেখো ঝড়ে কি অবস্থা হয়েছে দাদুর। আর এইরকম একটা বাড়িতে কিন্তু দাদু বাস করে। এখন কি ঘর ঠিক করছেন? হ্যাঁ, তো ঝড়ের যে বেগ সেটা সামলানোর জন্য চাল যাতে উড়ে না যায় তার জন্য দড়ি দিয়ে বেঁধে রেখেছে। দেখো এই যে খুঁটো পুঁতে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। আর এই যে দেখো পুরো বাড়ির চালগুলো বেঁধে রাখা। পরে
এখনও কোনো সাহায্য পাইনি আমরা। থানা থেকে এসে এখনও কোনো ঝড় হলো কোনো অবজেকশন এখনও দেয়নি।
কোনো দেখো কি অবস্থা হয়েছে ভেঙে, এগুলো কিন্তু সব ঝড়ে হয়েছে আর বৃষ্টিতে। দেখো ঝড়ে এই যে কারেন্টের তার ছিঁড়ে পড়ে রয়েছে, দেখো কি অবস্থা। এই যে এই রকম হাইটে কারেন্টের তার ছিঁড়ে পড়ে রয়েছে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তো আজকে সরাসরি চলে এসেছি সুন্দরবনের jharkhali গ্রামে। তো দুদিন আগে রেমাল ঝড় চলে গেছে, তোমরা সবাই জানো। সেই রেমাল ঝড় কিন্তু প্রথম ল্যান্ডফল হয়েছিল এই ঝড়খালিতেই। এই jharkhali থেকে কিন্তু ঝড়টা উৎপত্তি হয়েছে। তো এই ঝড়ের জন্য এই ঝড়খালির যে মানুষজনের কি ক্ষতি হয়েছে আর মানুষজন কি অবস্থায় আছে সেই সম্পূর্ণ তথ্য কিন্তু তোমাদের সামনে আজকে তুলে ধরবো। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বাস থেকে নেমেছি সোজাসুজি jharkhali বাজারে সমবায় সমিতিতে। আর যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি সেটা পুরোপুরি হাঁটা পথ। দেখো এখানে বোর্ডও রয়েছে পায়ে হাঁটা পথ। এই রাস্তা দিয়ে সোজা চলে যাব সেই ঝড়খালির দিকে। তো আমরা এখন এই হাঁটা পথ দিয়ে সোজাসুজি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই দেখো এই রাস্তা দিয়ে সোজাসুজি এগিয়ে যাব, আর পাশেই রয়েছে পুলিশ স্টেশন। এই দেখো এটা হচ্ছে এখানকার পোস্টাল থানা। দেখো jharkhali কোস্ট পুলিশ স্টেশন, এই হচ্ছে সেই ঝড়খালির পোস্টাল থানা। তো আমরা মেন রোড থেকে, এই যে মেন রোড, মেন রোড থেকে একটা রাস্তায় প্রবেশ করছি। এই যে এই রাস্তার ভেতর দিয়ে আমরা এখন সামনে এগিয়ে যাব। রাস্তাটা খুবই সুন্দর, তোমরা একবার দেখো কত সুন্দর রাস্তাটা। দুপাশ দিয়ে গাছ আর এই পাশে হচ্ছে নদী, কত সুন্দর লাগছে তোমরা একবার দেখো। দেখো একদম নদী পথের পাশেই কিন্তু এই রাস্তা, আর চারপাশে গাছগুলো দেখো কত সুন্দর। এই যে নিচে রং করা রয়েছে, আর রাস্তাগুলো দেখো কত সুন্দর পাথরের তৈরি। আর এখানে সিমেন্ট দিয়ে একটা বসার জায়গা তৈরি করে রেখেছে, কত সুন্দর লাগছে এখানটার পরিবেশ। দেখো তোমরা একবার। এই রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে সেই গ্রামের দিকে। আর দেখো কত সুন্দর বসার জায়গা, মনে হচ্ছে একটা গাছ কেটে এই জায়গা তৈরি করেছে বসার জায়গা, কিন্তু এটা সিমেন্টের, খুবই ভালো লাগছে দেখে। তোমরা জানো আর শুনেছো সুন্দরবন মানেই কিন্তু বাঘ আর কুমির। বাঘ থাকবে না আর কুমির থাকবে না তা কিন্তু সুন্দরবনে হয় না। তার একটা জলজান্ত প্রমাণ আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখলাম এই যে এক জলাশয়ের পাশে এই ছাগলটা রয়েছে, এই ছাগলটাকে কিন্তু কুমিরে ধরেছিল। দেখো অবস্থা, এই কুমিরে ধরেছিল কিন্তু ছাগলটাকে। আর এই সমস্ত যে জলাশয়, এই জলাশয়গুলোতে কিন্তু কুমির থাকে। দেখো ছাগলটার কি অবস্থা, এইসব জায়গায় কিন্তু কুমির থাকে। তো এখানকার লোকাল মানুষজনদের কাছে শুনেছি যে এখানে বেশ কুমির দেখা যায় মাঝে মধ্যেই। তোমরা দেখো বন্ধুরা, রেমাল ঝড়ে কি অবস্থা ঘর বাড়ির, এইসব গাছপালা সব ভেঙে গেছে। এই দেখো, আর এই ঘর বাড়িগুলোর অবস্থা দেখো ভেঙে কি অবস্থা। দেখো গ্রামের ভেতর দিয়ে একটা মাঠের রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, সরু রাস্তা দেখো। এই যে এই রাস্তা দিয়ে সোজা হেঁটে যাব, সামনে কিছু বাড়ি ঘরদোর আছে, তাদের কি অবস্থা আছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। দেখো কত সুন্দর একটা পুকুর এই বাড়িটার সামনে। এই বাড়িটার অবস্থা দেখো ঝড়ে ভেঙে কি অবস্থা হয়েছে। এই যে, আর এখানে কিছু কলা গাছ রয়েছে, কলা গাছগুলোও কিন্তু ঝড়ে ভেঙে গেছে। এই একটা বাড়ি দেখো, এই বাড়ির টিনগুলো কিন্তু সব ঝড়ে উড়ে গেছে। কি অবস্থায় রয়েছে দেখো বাড়িটা, যে কটা টিন ছিল এই পাশ দিয়ে সব ঝড়ে কিন্তু উড়ে গেছে। দেখো এখানে একটা পুরনো ভাঙা বাড়ি রয়েছে, আর চালগুলো দেখো কি অবস্থা। দাদু মনে হয় ঘর ঠিক হচ্ছে। দাদু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছো, ভালো।
কি ঘর ঠিক করছেন?
হ্যাঁ, এইখানে ঝাঁপটা এই সেই দেয় বুঝলি, এইখানে ঝাঁপ দেয়।
বলছি এই যে ঝড়টা গেল, রেমাল ঝড়, ঝড়ে কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
হুম, ক্ষয়ক্ষতি এবার কী বলবো, গাছ গাছালি ইত্যাদি করে।
ঝড়ে কি ক্ষয়ক্ষতি হয়েছে? আচ্ছা, এই বাড়িটা কি আপনাদের?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঝড়ে কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ঝড়ে গাছপালা সব রাখি, আর ঘর ঘর ওই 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 এখন ওই ইয়ে দিয়েছে,
দেখো দাদুর ঘরের কি অবস্থা হয়েছে, সব ভাঙাচোরা অবস্থায় রয়েছে।
ওই দেখো, ওই দেখো
আর দেখো এরকম একটা ঘরে কিন্তু এই দাদু বসবাস করে। এই যে সব এইগুলো কি ঝড়ে ক্ষয়ক্ষতি হয়েছে?
ঝড়ে ঝড়ে।
দেখো ঝড়ে কি অবস্থা হয়েছে দাদুর। আর এইরকম একটা বাড়িতে কিন্তু দাদু বাস করে। এখন কি ঘর ঠিক করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘর ঠিক করে।
এই ঘর ঠিক করছেন এখন? হুম, তা ঝড় আসলেই তো আপনাদের খুব ক্ষয়ক্ষতি হয়, খুব বিপদ হয় আপনাদের।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো বাড়িতে আর কেউ থাকে না, আপনি একা তাহলে?
না, বাড়ি আছে, আমার ছেলেরা আছে, তারা এখন মোড়ে আসে, সব ওই দোকানদারি করে তো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখো এরকম একটা বাড়িতে কিন্তু দাদু বসবাস করে। বাড়িটার অবস্থা দেখো, আর ঝড়ের মধ্যে দেখো কি অবস্থা হয়েছে বাড়িটার। এই যে দেখো তোমরা বাড়ি ঘরের একটু অবস্থাটা, এই যে পুরো বিচুলি নষ্ট হয়ে গেছে, আর এই দেখো উপরে বৃষ্টির জল পড়ে পড়ে পুরো ফাঁকা হয়ে গেছে। আর এই যে মাটি, মাটির অবস্থা দেখো কি অবস্থা, এই যে সব মানে বৃষ্টির জল লেগে লেগে সব মাটি নষ্ট হয়ে গেছে। এই যে ভিতরটার কি অবস্থা হয়ে রয়েছে দেখো। এইরকম একটা পরিবেশের সাথে কিন্তু এই দাদুর দিন কাটাচ্ছে। দাদু ভালো আছেন? তো এই দুদিন আগে যে ঝড়টা গেল, তা আপনাদের কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
এই তো এই ঘর বাড়ির অবস্থা দেখো,
ঘর বাড়ি এইরকম অবস্থায়, মানে প্রত্যেক ঝড়েই কি আপনাদের খুব ক্ষয়ক্ষতি হয়?
হয়।
এর আগের যে ঝড়গুলো হয়েছে সেইগুলো তো কি খুব ক্ষয়ক্ষতি হয়েছে?
মারাত্মক, তাতে মারাত্মক হয়েছিল,
মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই ঝড়টা তো যতটা হওয়ার কথা ছিল ততটা হয়নি, কিন্তু তবুও কি মোটামুটি ক্ষয়ক্ষতি হয়েছে, কিছু কিছু ক্ষতি হয়েছে।
তা হয়নি, কিছু কিছু ক্ষতি হয়েছে।
তা ক্ষয়ক্ষতি হলে কি সরকার থেকে আপনাদের সাহায্য করে কি?
কী সাহায্য করবে আর সরকার?
সরকার থেকে কোনো সাহায্য পান পান না আপনারা?
ওই ওই আমাদের রেশন দেয়, এটা তো তো সবসময় দেয়া আসে রেশন।
না, এই ঝড়ে বাড়ি ঘর দোর যে ভেঙে যায়, তো সেই জন্যে কোনো ক্ষয়ক্ষতি কিছু সাহায্য করে না?
না, এইসব আমাদের দেয় না, না সবাই দেয় না,
সবাইকে দেয় না, কিছু কিছু।
কিছু কিছু লোকের দেয়, কিছু কিছু লোকের দেয়।
আচ্ছা, আর আপনাদের এই এই ফসল টসলের কি ক্ষয়ক্ষতি হয় খুব?
ফসলের ক্ষতি হয়। ওই আগের জ্যৈষ্ঠতে যে আয়লা হয়েছিল না, প্রচুর ক্ষতি হয়েছিল আমাদের, মাছ ফসল প্রচুর ক্ষতি।
আয়লা প্রত্যেক বছর ঝড় হলে এরকম ক্ষয়ক্ষতি হয়ে থাকে।
এই এই জ্যৈষ্ঠ মাসে হলে আমাদের একটু ক্ষতির সম্ভাবনা থাকে। এবছর নদীর বাঁধটা ভাঙিনি, এই যা
আচ্ছা, না অন্য অন্যবার নদীর বাঁধও ভেঙে যায়।
ভেঙে ওই সেই সময় তো বিপদ আরও আসে।
আচ্ছা আচ্ছা। তো শুনলে সরাসরি দাদুর মুখ থেকে যে প্রত্যেক বছর ঝড় আসলে যে তাদের কি দুর্ব্যবস্থা দুরবস্থা হয়, তা তোমরা কিন্তু নিজে মুখেই শুনে নিলে যে প্রত্যেক বছর কিন্তু তাদের ফসল হোক, ঘর বাড়ি হোক, সব কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতি হয়, সেগুলো নতুন করে আবার বাঁধাতে হয়। আর সরকার থেকে সেইভাবে কিন্তু তারা সাহায্য পান না, দাদু সরাসরি বললো আমাদেরকে। তো চলো আরও সামনের দিকে যাব, দেখি আরও মানুষের কত ক্ষয়ক্ষতি হয়েছে, কী অবস্থায় আছে তারা, সেগুলো কিন্তু তোমাদের কাছে সম্পূর্ণ তুলে ধরবো। তোমরা কিন্তু ভিডিওর সাথেই থাকো। আমার পিছনে যে বাড়িটা দেখছো, বাড়িটার অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, ঝড়ে কি অবস্থা হয়েছে দেখো বাড়িটার। এই বাড়িতে আপাতত এখন কেউ নেই, পুরো অবস্থা খারাপ। দেখো বাড়িটার ঝড়ে কি অবস্থা হয়েছে। হয়তো তারা অন্য কোথাও গিয়ে আশ্রয় নিয়েছে, যেখানে আশ্রয় সেন্টার আছে সেখানে। দেখো একদম ঝড়ে একদম মূর্ছে পড়ে রয়েছে বাড়িটা। দেখো আরেকটা বাড়ি তোমাদেরকে দেখাই, ঝড়ে কি অবস্থা হয়েছে বাড়িঘরগুলোর। দেখো কি অবস্থা বাড়িঘরগুলোর, দেখো কেউ আপাতত নেই, সবাই আশ্রয় সেন্টারে গিয়ে আশ্রয় নিয়েছে। অবস্থা দেখো। আমরা তো খবরে দেখি যে এখানে ওখানে ক্ষয়ক্ষতি হয়েছে, বাড়িঘর ধরে অবস্থা খারাপ, কিন্তু এখানে এসে দেখতে পারলাম যে এখানকার মানুষের কি দুরবস্থা, যে কি খারাপ অবস্থা। ঝড় আসলে তাদের আশ্রয়ের জায়গা নেই। দেখো বাড়িঘর ধরে কি অবস্থা। তো আরেকটা বাড়ি আছে দেখো দেখাচ্ছি, ওই যে যে বাড়িটা, এখানে এইসব বাড়িতে কিন্তু কেউ নেই, সবাই কিন্তু অন্যত্র আশ্রয় নিয়েছে, কারণ ঝড়ের বাড়িঘরদের যা অবস্থা হয়েছে এখানে থাকার মানে বসবাসের উপযোগও আপাতত নেই।
দেখো কি অবস্থা হয়েছে বাড়ি ঘরগুলোর, এখানে কিন্তু কেউ নেই, সব কিছু পড়ে রয়েছে। দেখো তোমাদের জুম করে একটু দেখাই। দেখো বাড়ি ঘরগুলোর অবস্থা। আর এই যে প্রচণ্ড বৃষ্টিতে বাড়ির সামনে দিয়ে জল জমে গেছে। এই যত ঝড়ই হোক না কেন সুন্দরবনের মানুষরা প্রতিনিয়ত কষ্টের সাথেই দিন যাপন করে তারা। সে ঝড় আসুক বৃষ্টি আসুক, তাদের কষ্টের শেষ নেই। প্রত্যেক বছর এক একটা যখন ঝড় আসে তখন তাদের এক এক দুঃসময় শুরু হয়ে যায়। তারা নতুন করে বাড়ি তৈরি করতে পারে না, প্রত্যেক বছর তাদেরকে এক একটা করে বাড়ি তৈরি করতে হয়। যে বাড়ি তৈরি করে ঝড় এসে ভেঙে যায়, আবার বাড়ি তৈরি করে ঝড় এসে ভেঙে যায়। এইরকমভাবে দুঃখের সাথে দিন কাটাচ্ছে তারা প্রত্যেকটা বছর, আর প্রত্যেকটা মানুষ এখানকার। তো এখন আরেকটা বাড়িতে যাচ্ছি। বাড়ির সামনে দেখো পুরোটা কাদা হয়ে পড়ে রয়েছে। এই পাশে বৃষ্টিতে জল জমে রয়েছে, আর এই পাশে পুরোটা কাদা। আর দেখো ঝড়ের যে বেগ সেটা সামলানোর জন্য চাল যাতে উড়ে না যায় তার জন্যে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। দেখো এই যে খুঁটো পুঁতে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। আর এই যে দেখো পুরো বাড়ির চালগুলো বেঁধে রাখা। দেখো কি অবস্থা এখানকার বাড়ি ঘর ধরে। এই দেখো এই একটা বাড়ি, সে বাড়ির পুরো খুঁটি দিয়ে এই দেখো বেঁধে রেখেছে মোটা মোটা দড়ি দিয়ে। আর বাড়ির সামনে কাদা, একটা বাড়ি। এই বাড়ি ঘর ধরে আপাতত কেউ নেই, সবাই কিন্তু এই ঝড়ের জন্যে সব আশ্রয় সেন্টারে গিয়ে আশ্রয় নিয়েছে। দেখো বাড়িঘর ধরে অবস্থা এখানকার মানুষের। বলছি এই যে যে ঝড়টা হলো রেমাল ঝড়, এই ঝড়ে তোমাদের কি ক্ষয়ক্ষতি হয়েছে?
হুম হুম। ক্ষয়ক্ষতি বলতে আমাদের এই মটকা টিন উড়িয়ে নিয়ে চলে গেছে, এপাশ থেকে গাছ ভেঙে দিয়েছে, এপাশ থেকে পূবের হাওয়া দিয়েছে, পুরো ঝাপটাটাই আমাদের লেগেছে।
এই যে বাড়িঘর ধরে এই অবস্থা, প্রত্যেক বছর কি তোমাদের এই রকম মানে অবস্থার সম্মুখীন হতে হয়?
হ্যাঁ, এই অবস্থা এখন। হ্যাঁ, প্রত্যেক বছরই করতে হয় এটা।
মানে যত বড় বড় ঝড় আসুক এই রকম অবস্থা হয়?
হ্যাঁ, এই নিয়ে মার্চ মাসে তিন তিন বছর হয়ে গেল সমানে আমরা একই জায়গায় আছি, এরকম জায়গায় হাওয়া হচ্ছে। এরকম প্রত্যেক বছর আমরা এখন দড়ির টানা দিয়ে থাকতে হয় আমাদের।
আর সরকার থেকে ঘর টরের কোনো ব্যবস্থা দিচ্ছে না?
সরকার থেকে ঘর দিয়েছে, ওই দিয়েছে, তার বেশি আর দেয়নি।
এইটুখানি দিয়েছে।
হ্যাঁ।
আর এছাড়া অন্য সাহায্য কি পাওয়া যায়?
না, অন্য সাহায্য আপাতত এখনও কিছু পাইনি।
আচ্ছা, তা তোমরা কি এই ঘরেই বসবাস করছো না কোথাও গিয়ে আশ্রয় নিয়েছো?
হ্যাঁ, আমরা আমরা এখানেই ছিলাম।
এই ঝড়ের মধ্যে এখানেই ছিলে?
এখানেই এখানেই ছিলাম।
ভয় লাগেনি?
ভয় লাগলেও কিছু করার নেই, ঘর ছেড়ে বেরোনো যায় না, এটা হচ্ছে নিয়ম।
না, এখানে আশ্রয় সেন্টার কিছু আছে যেখানে?
আশ্রয় সেন্টার ছিল, এ পাশে হোটেল আছে, আর আশ্রয় সেন্টার বলতে এখানে কিছু নেই। আর আছে ওদিকে স্কুল আছে, তাছাড়া না, কাছাকাছি নেই।
আশ্রয় সেন্টার এখানে কাছাকাছি কোথাও নেই? তা মানুষের ধরো যাদের আরও খারাপ অবস্থা হয় ঝড়ে, তারা কোথায় গিয়ে আশ্রয় নেয়?
হুম। তাদের এই আসতে হয় স্কুলে, স্কুলে এসে আসে।
স্কুলে স্কুলে গিয়ে আশ্রয় নেয়।
হ্যাঁ।
আচ্ছা, আর এখানকার যে পুলিশ থানাটা দেখলাম এই কাছেই ঝড়খালিতে, তারা কি সাহায্য করে?
হুম। এখনও এখনও কোনো সাহায্য পাইনি আমরা। থানা থেকে এসে এখনও কোনো ঝড় হলো কোনো অবজেকশন এখনও দেয়নি, কোনো কিছু সাহায্য করেনি এখন।
কোনো কোনো সাহায্য করেনি। তো প্রত্যেক বছর তো মানে খুব দুঃখের সাথে দিন কাটাতে হয় তোমাদের।
হয়তো হ্যাঁ, দুঃখের সাথে দিন তো কাটাতেই হবে।
আর আর চাষবাসের কি ক্ষয়ক্ষতি হয় খুব?
চাষবাসে বলতে এবছর চাষ করেছি, এই এইখানে হয়েছে, হয় সবসময় বৃষ্টি হলে ক্ষয়ক্ষতি তো হয়েছে। আলু ঝড় হলে আরও বেশি ক্ষয়ক্ষতি হয়, নদী বহন এলাকা না।
ঝড় হলে তো আরও বেশি ক্ষয়ক্ষতি হয়। হ্যাঁ, ঠিক আছে দাদা, ভালো থাকবে।
আচ্ছা, ভালো।
তো দাদার কাছে শুনে নিলাম যে তাদের প্রত্যেক বছর কিন্তু এরকম ক্ষয়ক্ষতি হয়, তাদের প্রত্যেক বছর কিন্তু এরকম নতুন করে ঘর বাঁধতে হয়। একটা ঘরে কিন্তু তারা বছরের পর বছর থাকতে পারে না, প্রত্যেক বছর নতুন নতুন তাদেরকে ঘর বাঁধতে হয়। দেখলে তোমরা দড়ি দিয়ে কিভাবে ঘর তারা বেঁধে রেখেছে, উপরে চাল উড়ে গেছিলো, তাও দড়ি দিয়ে টানা করে বেঁধে রেখেছে। তো এই হচ্ছে সুন্দরবনের মানুষের জীবন, যে ঝড় বাদল আসলে তাদের অবস্থা কিন্তু খুব করুণ হয়ে যায়। তো আমি কিন্তু পাকা রাস্তা ছেড়ে গ্রামের ইটের রাস্তা হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো কত সুন্দর ইটের রাস্তা, আর এখানকার পরিবেশটা খুবই ভালো। পাশে দেখো জল জমে রয়েছে, এগুলো সব বৃষ্টির জল। আর এই সামনে দিয়ে সোজা এগিয়ে যাচ্ছি আরও গ্রামের ভেতরে। দেখো এই একটা বাড়ি, এই একটা বাড়িতে প্রবেশ করবো। এখানে নেট দেওয়া রয়েছে, নেটটা খুলে আমি ভেতরে প্রবেশ করব। নেটটা আবার লাগিয়ে দিই। দেখো এইখানের অবস্থা দেখেছো, সেই একই অবস্থা, চাল দিয়ে বেঁধে রেখেছে। আর এইখানকার ঝড়ের কি অবস্থা হয়েছে। কেউ বাড়ি আছেন? একটু কথা বলতাম, কথা বলা যাবে?
বলো।
সেই এই এই বাড়িটা তোমাদের?
হ্যাঁ, আমাদের বাড়ি।
ও, তো এই দুদিন আগে ঝড় হয়ে গেল, ঝড়ে কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে তোমাদের?
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বাড়ির পাশে বাড়ি ভেঙে গেছে, বড় গাছ পড়ে গেছে।
এই যে এই যে এই এই বাড়িটা ভেঙে গেছে, আর হচ্ছে গাছটা সব ভেঙে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তা প্রত্যেক বছরই কি এরকম ক্ষয়ক্ষতি হয় তোমাদের?
হ্যাঁ, প্রতি বছর হয়।
প্রত্যেক বছর?
হ্যাঁ।
তা তোমাদের কোনো আশ্রয় সেন্টার নেই এখানে?
হ্যাঁ, ওই যে ওইখানে গেছিলাম আমরা, ওখানে বাড়ির পাশে বড় লজ তৈরি হয়েছে।
আচ্ছা, ওইখানে গিয়েছিলে ঝড়ের সময়?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আর এর থেকে এই ঝড়টা তো একটু কম হয়েছে, আর অন্য অন্য যে বড় বড় যে ঝড়গুলো হয়েছিল, যেমন আইলা, ইয়াস, আমফান, সেইগুলোতে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ।
নোনা জল ঢুকে গেছিলো?
হ্যাঁ।
নোনা জল ঢুকলে কি ক্ষয়ক্ষতি হয়?
এই তো ওই গ্রামের মানুষরা সব অসহায় মানুষরা অনেক অসুবিধায় পড়ে ওরা।
চাষবাসের অসুবিধা হয়।
হ্যাঁ।
তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ।
তোমার নাম কি?
অর্পিতা বিশ্বাস।
কোন স্কুলে পড়ো?
হেরোভাঙা বিদ্যাসাগর বিদ্যামন্দির উচ্চ মাধ্যমিক।
ও, এখান থেকে কি স্কুলে কি সাইকেলে যাও?
হ্যাঁ।
অনেকটা দূর স্কুল না কাছাকাছি?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার নাম কি?
শিবম বিশ্বাস,
তুমি কি খেলা করছো? পড়াশোনা করো? পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
একেজি অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
বাহ, খুব ভালো, ভালো করে পড়াশোনা করো। তো ঝড়ে তো দেখছি আপনাদের খুব ক্ষয়ক্ষতি হয়েছে, তো সরকার থেকে কি কোনো সাহায্য আপনারা পান?
হ্যাঁ, আমাদের খুব ক্ষয়ক্ষতি হয়েছে। না, আমরা এখানে সাহায্য কোনো পাই না।
কোনো সাহায্য পান না?
না, আমাদের এই সমবায়টা কোনো সাহায্য পাই না আমরা।
তাই ঘর বাড়িও কি সরকার থেকে দেয় না?
সরকার থেকে কই দিয়েছে কই, আমরা তো এরকমভাবেই তো বসবাস করছি।
তা সরকারের কাছে সাহায্য চাচ্ছেন না যে ঘর বাড়ির ব্যবস্থা করে দিতে কিছু?
বলেছি অনেকবার দেবো, আর মানে ইয়ে বলে তা দেয় না।
আপনাদের জীবিকা কি চাষবাস না অন্য কিছু?
আমাদের হচ্ছে ওই নদীতে কাঁকড়া ধরতে যাই।
নদীতে কাঁকড়া টাকড়া ধরতে যায়,
হ্যাঁ, মধু কাটতে যাই, না না কাঁকড়া ধরতে যাই, এটাই দিয়ে আমাদের সব কিছু।
এই এই দিয়ে সংসার চলে।
হ্যাঁ, এই দিয়েই আমাদের সব।
আর ঘর কি প্রত্যেক বছর এইভাবে মানে ইয়ে ঝড় আসলেই ভেঙে যায়?
হ্যাঁ, ঘর ঘর ঝড় আসলে ভেঙে যায়, তারপর পিছন দিক দিয়ে ওই মাটির ঘর তো পিছন দিক দিয়ে সব ধুয়ে নেমে যায়, আবার দিতে হয়।
প্রত্যেক বছর নতুন নতুন করে আবার ঘর ঠিক করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই তো দুবার।
এই যে দড়ি দিয়ে এই যে চালাগুলো করে রেখেছে, এই এইসব ঝড়ে উড়ে যাবে তাই দেখো, এই দড়ি দিয়ে পুরো চালা দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ, উড়ে যাবে বলে তার জন্য করা করা হয়েছে সব। হ্যাঁ, মানে দড়ি দিয়ে আটকে রেখেছি যাতে না ঝড়ে উড়ে নিয়ে চলে যায়, বারবার তো আর কেনা যায় না।
আপনাদের তো প্রত্যেক বছর মানে দুঃখের সাথে জীবন কাটাতে হচ্ছে, খুব কষ্টের সাথে।
হ্যাঁ, এক দুঃখের। হ্যাঁ হ্যাঁ,
তা সরকার কোনো রকম সাহায্য করে না?
সাহায্য পাচ্ছি কোথায়? পারলে পেলে তো আর এরকম অবস্থায় থাকতাম না, না।
আর এই যে এখানে একটা থানা দেখলাম, পুলিশ স্টেশন, তা ওরা কি কোনো সাহায্য করে? ওনারা
না, দেখছি না তো।
ওনারা কোনো সাহায্য করছে না, মানে যত কষ্ট নিজেদেরই সহ্য করতে হচ্ছে, খুব মানে অসহায়ের সাথে দিন কাটাতে হচ্ছে আপনাদের।
না, নিজেদেরই সহ্য করতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ঝড়টা আসলো, যে মানে পঞ্চায়েত আছে যে এসে দেখে যাবে গ্রামে কি ক্ষয়ক্ষতি হয়েছে, করে আসেনি এদিকে এখনো।
আচ্ছা, আপনার এই দুই ছেলে মেয়ে?
হ্যাঁ, দিয়েছিল।
দুই ছেলে মেয়ে স্বামীকে নিয়ে থাকেন?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন তাহলে।
আচ্ছা, কোথা থেকে এসছেন?
আমরা কলকাতা থেকে এসেছি, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
তো তোমরা দেখলে এই কাকিমা তার দুই ছেলে মেয়েকে নিয়ে কি অসহায়ের সাথে দিন কাটাচ্ছে। ঝড় বৃষ্টি যাই আসুক না কেন তাদের নতুন করে সব ঘর বাড়ি কিন্তু তৈরি করতে হয়। তাদের ঘর বাড়ির অবস্থা দেখলে তাদের কি কষ্টের জীবন। দেখো এই একটা বাড়ি মাটির বাড়ি ছিল, ঝড়ে ভেঙে গেছে, কি অবস্থা হয়েছে দেখো ঝড়ে। এই একটা মাটির বাড়ি ভেঙে পড়ে রয়েছে। আর এই একটা মাটির বাড়ি, এই মাটির বাড়ির অবস্থাটা দেখো কীরকম। এই দেখো এখানকার মানুষের জীবন কেমন দেখেছো? দেখো এটাও প্রায় ভগ্ন প্রায় অবস্থায়, কি অবস্থা দেখো, এই যে অবস্থা বাড়ির। এ তো এবার আরেকটা যদি ঝড় আসে তাহলে এটাও পুরো ভেঙে পড়ে যাবে। এই দেখো এই গাছ সব ঝড়ে ভেঙে গেছে।
এ দেখো রাস্তার পাশে আরেকটা বাড়ি, এই একই রকম বাড়ি দেখো, মাটির বাড়ি আর উপরে বিচুলির ছাউনি দেওয়া। দেখো কি অবস্থা হয়েছে ভেঙে, এগুলো কিন্তু সব ঝড়ে হয়েছে আর বৃষ্টিতে। দেখো এখানে মনে হচ্ছে আরেকটা ঝড় হলে এটা পুরো ভেঙে পড়ে যাবে, অবস্থাটা দেখো বাড়ির। তো দেখো কি পরিস্থিতি তাদের। তো এই রকম পরিস্থিতিতে সুন্দরবনের মানুষজনরা থাকে, তাহলে তাদের কীরকম কষ্ট তোমরা একটুখানি ভাবো। দেখো ঝড়ে এই যে কারেন্টের তার ছিঁড়ে পড়ে রয়েছে, দেখো কি অবস্থা। এই যে এই রকম হাইটে কারেন্টের তার ছিঁড়ে পড়ে রয়েছে, জানি না এতে কারেন্ট আছে কি নেই। দেখো এখান থেকে কারেন্টের তার ছিঁড়ে এই যে মাঠের মধ্যে পড়ে রয়েছে তার, এখনো পর্যন্ত তার ঠিক করেনি, দুদিন হয়ে গেছে ঝড় হয়েছে, কারেন্টের তার ছিঁড়ে পড়ে রয়েছে, কিন্তু ঠিক করার কোনো লোক নেই। তো এই মাঠের মধ্যে দেখছি আরেকটা বাড়ি ভেঙে পড়ে রয়েছে, চলো তোমাদেরকে দেখাই। দেখো কি মাঠের মধ্যে এই যে একটা বাড়ি, পুরো বাড়ি, এখানে কেউ থাকে বলে মনে হয় না, তবে একটু পুরনো বাড়ি দেখছি। তবে বাড়িটার অবস্থা ভালোই ছিল, এই ঝড়ে হয়তো ভেঙে এরকম অবস্থা হয়েছে। দেখো এই দেখো, এটা কিন্তু এই রেমাল ঝড়ের যে ঝড়টা এসছে সেই ঝড়ে ভেঙে কিন্তু এই অবস্থা হয়েছে বাড়িটার। আর বাড়িটার চারপাশ দেখো ঘাস হয়ে রয়েছে কত। বাড়ির জায়গাটা খুব সুন্দর, পরিবেশটা খুব সুন্দর, আশেপাশে মনোরম হাওয়া বইছে আর চারপাশে কত গাছগাছালি আছে, কিন্তু এই বাড়িতে কেউ থাকে বলে মনে হয় না। তাও এই ঝড়ে কিন্তু বাড়িটা ভেঙে পড়ে গেছে। তো বন্ধুরা এই ছিল কিন্তু ঝড়খালির আজকের পুরো ভিডিও। তো তোমরা দেখতেই পেলে যে ঝড়খালির মানুষজনদের কি অবস্থায় সুন্দরবনে যারা বসবাস করে, ঝড় আসলে কিংবা কোনো প্রাকৃতিক দুর্যোগ আসলে তারা কি পরিস্থিতিতে বাস করে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করো, আর তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে, আজকের মতন টাটা।